হাই ফ্রেন্ডস, Babu's Kitchen সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি recipe নিয়ে হাজির হয়েছি। আজকের recipe হলো লাউ শাকের বা লাউ পাতার বড়া। আমরা বাঙালি বাড়িতে লাউ শাকের বিভিন্ন রকম recipe বানিয়েই থাকি। আজ আমি বানিয়ে নিয়েছি লাউ শাকের বড়া। তা চলুন যাওয়া যাক recipe র দিকে, আমি কিভাবে বানিয়েছি এই লাউ শাকের বড়া। আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। লাউ পাতার বড়া বানানোর জন্য আমি এখানে লাউ পাতা নিয়েছি। এগুলো একদম কচি লাউ পাতা, আর লাউ পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একদম ছোটো ছোটো করে কেটে নেব। দেখুন পাতাগুলো ঠিক এভাবে কেটে নিয়েছি। এখন একটা বড় বোলের মধ্যে কোচানো লাউ পাতাগুলো নিয়ে নেব। কোচানো লাউ পাতার মধ্যে সবার প্রথমে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা ভালোভাবে মিশিয়ে নেব। পাঁচ মিনিটের জন্য এভাবে রেখে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। এখন এই লাউ পাতার মধ্যে দেবো কোচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দেবো অল্প পরিমাণে কালো জিরে। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই এখানে লাল লঙ্কার গুঁড়ো দেবো হাফ চামচ, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, দেবো পরিমাণ মতো বেসন। এখানে আমি দু চামচ পরিমাণে বেসন দিয়েছি। বড়া ক্রিস্পি হওয়ার জন্য দেবো চালের গুঁড়ো এক চামচ। সমস্ত উপকরণ এখন লাউ পাতার সাথে মিশিয়ে নেব। আর খুব ভালোভাবে চেপে চেপে মিশিয়ে নিতে হবে। যেহেতু লাউ পাতাতে আগে থেকে লবণ দেওয়া ছিল তাই অনেকখানি জল বেরিয়ে গিয়েছে। আলাদা করে এর মধ্যে আর জল দেওয়ার প্রয়োজন হবে না। দেখুন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আরও কিছুটা বেসনের দরকার রয়েছে, তাই আবারও দেবো এক চামচ পরিমাণে বেসন। আবারও মিশিয়ে নেব। দেখুন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর বড়া ভাজার জন্য একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখন যাব নেক্সট প্রসেসে। বড়া ভাজার জন্য এখানে একটা ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গিয়েছে, এর মধ্যে এখন দেবো সর্ষের তেল। আপনারা চাইলে সর্ষের তেলের পরিবর্তে রিফাইন অয়েলও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছি। এখন বড়াগুলো ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো। দেখুন বড়াগুলো একসাথে পুরোটাই দিয়ে দিয়েছি। এখন এপিট ওপিট উল্টে ভেজে নেবো। আর গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে ভেজে নিতে হবে, নইলে বাইরে ভাজা ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। কিছুক্ষণ পরে বড়াগুলো উল্টে দেবো।
সবকটা বড়া উল্টে দিয়েছি, ওপর থেকে একবার তেল ছড়িয়ে দেবো। দেখুন, দুই পিঠটাই ঠিক এভাবে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গিয়েছে লাউ শাকের বা লাউ পাতার বড়া। গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আজকের আমার এই recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাথে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো recipe নিয়ে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।